তো গাইস দেখতেছেন যে আজকে আইসে পড়ছি কোথায়, চৌমাথা, যে কি পরিমাণ আজকে জ্যাম, সেটা মানে হাঁটতেও কষ্ট হয়ে যায়, যার কারণে গাড়িতে নেমে গেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি ভালো, আল্লাহর রহমতে আপনারা বেশি বেশি ভালো আছেন। আপনারা দেখছেন Jihad vlog group channel and Facebook page এর সাথে আছি আমি জিহাদ। তো গাইস প্রথমে আমরা গেছিলাম আজকে হাসপাতালে, শেরে বাংলা একটু ডাক্তার দেখানোর জন্য গেছিলাম। পরে মানে চৌমাথা দিয়ে বের হইছি, বের হওয়ার সময় দেখতে আসি যে মানে এত এত পরিমাণ ভিড় দেখতে আছেন। আমরা আইতে পড়ছি, গাড়ি দিয়ে নামে গেছি, মানে আমার বাইকে তিনজন গেছিলাম ওভারলোড, তার কারণে এই জায়গা দিয়ে নামছি। আর এত পরিমাণ জ্যাম, আতিক বেড়ে পাড়াই দিছি সামনে, কই তুমি যাও আমরা আইতেছি। তো আমি আর জাহিদুল হাঁটতে হাঁটতে আস্তে আস্তে সামনের দিকে আগাইতেছি। তো দেখতেছি না যে ইয়া চৌমাথা, তো চৌমাথা ওই সাইডে হলে যাই, ওই ওপার ওই পাশে হলে যাই আমাদের হাতেম আলী কলেজ, চৌমাথা হাতেম আলী কলেজ। তো দেখতে আছেন এই জাহিদুল সামনে দিয়ে যাইতে আছে, আমি কই যা। তো আমরা এই জায়গা দিয়ে যাব। তো এই জায়গায় আবার পুলিশ, যার কারণে আমাদের একটু সমস্যা হয়, তিনজন ওভারলোড, তারও মনে করেন তো ঝামেলা, তো পুলিশে দলে মামলা দেবে, যার কারণে আস্তে আস্তে আমরা হাইটে গেছি, তারে আগে পাড়াইছি সামনে। তারপর আমরা এই চারিদিকে দেখতে আছি যে গাড়ি গুড়ি আছে কিনা, তারপর আস্তে আস্তে যাইতে আছি সামনের দিকে। তো গাইস দেখতে আছেন যে কি ওয়েদার আজকে, মানে মাথা নষ্ট। দেখতেছেন মানে সাইড রাস্তার মুখে যে সময় গাড়ি গুড়ি চলে, অটো রিক্সা, ওই সময় এমনি ভাল লাগে, দৃশ্যগুলো কিন্তু অসাধারণ দৃশ্য। দেখতে আছেন যে আকাশটা কত সুন্দর আজকে। তো মূলত আমরা এই সাইড দিয়ে আওয়ার কারণ হলো যে আজকে যাব টিটিসিতে। তো আতিক ভাইয়ের জন্য মানে ড্রাইভিং লাইসেন্স করা লাগবে, আর এজন্য একটু যোগাযোগ করতে গেছিলাম, তো যার কারণে এই সাইড দিয়ে আসা। তো গাইস দেখতেছেন যে লেকের পারে, যে চৌমাথা লেকের পার ছিল এরা। তো এখন যে অবস্থা, মানে আল্লাহ, একটা দোকানও নেই এই জায়গায়। এক সময় দোকান ছিল অনেক অনেক দোকান ছিল। আর এই জায়গার বিখ্যাত এই ছিল আপনার সিঙ্গারা। তো দোকানে একটা দোকানও নাই, সব সিটি কর্পোরেশন দিয়ে উড়েই দিছে। তো যাই হোক গাইস, আমরা গাড়িতে উঠে গেছি, দেখতেছেন। তো মূলত যাবো টিটিসির ভিতরে। তো আমি আবার আপনাদের দেখানোর জন্য ভিডিও লইছি। দেখতে আছেন যে একটা দোকান নাই, শুধু পুকুরটাই লেকের পাড়টা পড়ে রয়েছে এই জায়গায়। আকাশের ভিউ দেখেন যে মেঘটা কি সুন্দর লাগতেছে, অসাধারণ ফুল। তো গাইস আমরা আবার <clears throat> দেখতেছি পিছনে গাড়ি গুড়ি আছে কিনা, কারণ সামনেই টিটিসি। তো জায়গাটা দেখে খারাপ লাগতেছে, কারণ এই জায়গায় এক সময় আইসে আড্ডা উড্ডা দিতাম আমরা, লেকের পাড়ে হাজারো স্মৃতি জড়াইয়াছে, কিন্তু এখন আর আসাও হয় না, কারণ দেখতেছি আইসা ভাঙ্গা, আরো পরীক্ষা ছিল, যার কারণে বেশি বের হয় না। পরে আজকে আইসা দেখি যে এই অবস্থা। তো গাইস দেখতেছেন যে আমরা টিটিসির সামনে আইসে পড়ছি প্রায়। তো আতিক ভাই আবার কইতে যে সিঙ্গেল দেয়, তো আমি আবার সিঙ্গেল দিছি ডাইন সাইডে কইরা। দেখতেছেন সিঙ্গেল দিয়ে ঢুকতে আছি, তো তিনজন ওভারলোড। তো গাইস দেখতে আছেন যে আমরা ঢুকে গেছি ভিতরে টিটিসির এল যে টিটিসির গেট, মূলত ড্রাইভিং প্রশিক্ষণ এইটার জন্য আমরা আসছিলাম। তো গাড়ি আবার এই জায়গায় থুইছি। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, আপনারা একটু বেশি বেশি সাপোর্ট করবেন, তো আমার ভিডিও ছাড়া হয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই, বাই বাই।